আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব 12টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন এই দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আজও কিন্তু অ্যালার্ট করার চেষ্টা করব। যদি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কি করণীয়, কিভাবে চললে আপনি ভালো থাকতে পারবেন। কারণ 12টি রাশি সকলেই তো ভালো থাকে না, প্রত্যেকটা দিন কোনো কোনো রাশির ভালো, কোনো কোনো রাশির খারাপ। আর এটা আপনি যদি চান কন্ট্রোল করতে তাহলে সবটাই আপনার হাতে। আপনার যদি আমি খারাপ কিছু বলি সেটাকে আপনি ভালো করে নিতে পারবেন যখন আপনি জানতে পারবেন তখন। তার জন্য কি করতে হবে, সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে হবে, তারপরেই কিন্তু জানতে পারবেন। অবশ্যই সঙ্গে থাকুন, আমি বিস্তারিত আলোচনা করব, এক একটা রাশি দিয়ে দিয়ে বলবো যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তার আগে আগামীকাল দিন সম্পর্কে বিস্তারিত একটু বলে নিই। আগামীকাল 26শে এপ্রিল শনিবার, ত্রয়োদশী তিথি, রেবতী নক্ষত্র, বৈধুতি যোগ ও জন্মরাশি মীন। এবার আমি 12টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন দিক থেকে আপনার সতর্ক থাকতে হবে, কোন কোন দিক থেকে যথেষ্ট শুভ সময় থাকবে, এটাই আমার উদ্দেশ্য আপনাদের জানানো। তারপরের কিন্তু দায়িত্ব আপনার, কিভাবে আপনি এই প্রোগ্রামটা দেখে নিজের জীবনে অ্যাপ্লাই করবেন। যদি নেগেটিভ কিছু বলি আপনার রাশি, অবশ্যই সেটা পজিটিভ আপনি করতে পারবেন, আপনি জানলে তবে, না জানলে কিন্তু আপনার সাথে যেটা ঘটার সেটাই ঘটবে। এটাই হচ্ছে এই আলোচনা শোনার বেনিফিট। অবশ্যই সঙ্গে থাকুন, আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আমার সাথে দুভাবেই যোগাযোগ করতে পারবেন। যারা চাইছেন সরাসরি আমার সামনাসামনি বসে কথা বলতে আপনার সমস্যা নিয়ে, একদম তারাপীঠ এবং নিজের মন্দির আমার 10 মহাবিদ্যা কালীবাড়ি পেয়ে যাবেন। তারাপীঠ পাবেন মাসে দুবার, শুরু এবং শেষ, প্রত্যেকটা ইংরেজি মাসের। আর আমার নিজের মন্দিরে পাবেন সপ্তাহে 3 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যদি মনে হয় সামনাসামনি এসে কথা বলবেন, এই দুটো জায়গার যে কোনো একটি জায়গায় আসতে পারেন। তবে যদি মনে হয় যে না, আমার বাড়ি অনেক দূর, আমি কথা বলতে পারলে ভালো হয়, এত দূর থেকে আমার যাওয়া সম্ভব না, সেক্ষেত্রেও বলবো সম্ভব। একই প্রসেস, আপনাকে হোয়াটসঅ্যাপে এসে বলতে হবে বা লিখে জানাতে হবে যে আমি বাড়ি বসে আমার সম্পর্কে জানতে চাই। আমাদের এখানকার কিছু প্রসেস আছে, সেটা আপনাকে পাঠানো হবে, কমপ্লিট করবেন, আপনাকে 24 থেকে 48 ঘন্টায় কল করা হবে। আর ঠিক একই প্রসেসে যদি আপনার মনে হয় আপনি আমার মন্দিরে আসবেন 10 মহাবিদ্যা কালীবাড়ি, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ভয়েসে বা লিখে বলতে হবে যে আমি বীরনগর 10 মহাবিদ্যা কালীবাড়ি যেতে চাই। সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রসেস আছে, সেটা পাঠানো হবে, অর্থাৎ ঠিকানা, এখানকার কন্ট্যাক্ট নাম্বার, সেটা কমপ্লিট আপনি কিন্তু জানতে পারবেন, একদম সহজে চলে আসতে পারবেন। সাথে সাথে আমরা এগুলো পাঠিয়ে দেবো, কি কি আপনাকে করতে হবে পাঠিয়ে দেবো। আর যদি মনে হয় না আমি তারাপীঠ বসে আমার সাথে কথা বলতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি যখনই হোয়াটসঅ্যাপে পাঠাবেন তারাপীঠের উল্লেখ করে সেখানকার কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস একদম আপনাকে দেওয়া হবে। আপনি নর্মাল কল করেই কন্ট্যাক্ট করে নিতে পারবেন এবং আপনাকে তারাপীঠে গাইড করে আমাদের কাছে নিয়ে যাওয়া হবে। সেটাও আপনাদের কোনো টেনশনের কারণ নেই, কারণ ওই কলটা সবসময় রিসিভ হয়, হোয়াটসঅ্যাপ নয়। তারাপীঠ নাম্বার সবসময় কল রিসিভ হয়, ওটা কল করতে পারবেন, তবে সেটা তারাপীঠ বুকিংয়ের জন্যই করতে পারবেন, অন্য কোনো তথ্য তারা দিতে পারবে না। এটাই হচ্ছে মেন বিষয়। এবার আমি আলোচনা করব এই দৈনিক রাশিফল নিয়ে। এক একটা রাশি ধরে ধরে বলবো কোন কোন রাশির ভালো, কোন কোন রাশির খারাপ, সেইভাবে যদি তারা চলতে পারে তাহলে কিন্তু অবশ্যই একটা পরিবর্তন আসবে এবং এই ভালো দিকগুলো তাদের জীবনের পরিবর্তন ঘটিয়ে দেবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু আপনাদের সঠিকভাবে পরিচালিত করতে হবে, যেটা আমাদের সম্ভব হচ্ছে না, আমাদের মতো করে আমরা চলছি। সবচাইতে বড় কথা, আমার রাশি আছে, আমি ভালো কিছু বলছি, আমি পেয়ে যাব, কিন্তু অ্যাপ্লাই তো করতে হবে, অ্যাপ্লাই না করলে তো কখনো সম্ভব না, আর এটাই কিন্তু বোঝানো দুষ্কর। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ সময় থাকবে। নানাভাবে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সুযোগ আসবে, যে সুযোগগুলো যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারে ভাগ্যের চাকা ঘুরে যাবে। তাই আমি অ্যালার্ট থাকতে বলবো, চোখ কান খোলা রাখতে বলবো। এরপর বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ সময় থাকছে। আমি বলবো অবশ্যই অ্যালার্ট থাকুন, আপনার যে কোনো জায়গা থেকে হোক না কেন শুভ কিছু অপেক্ষা করছে। হয়তো আপনার বন্ধু বা বান্ধবীর থেকে সহযোগিতা পেতে পারেন, বা নতুন কোনো খবর আপনি পেতে পারেন, যে খবরটা আপনার অজানা বা আপনার কাছে এই খবরটা আসবে সেটা আপনি কল্পনাও করতে পারেননি, এই ধরনের কিছু খবর আপনি পেতে পারেন। এরপর মিথুন রাশি, অনেকটা সতর্ক থাকতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ঋণ ধারে জড়িয়ে যেতে পারেন, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, বাস এতটুকু, অন্যান্য দিক থেকে কোনো সমস্যা নেই। তাই আমি বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের একটু অ্যালার্ট থাকুন আর এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করুন। ভয় পাবার কিছু নেই, আমি কখনো ভয় দেই না, জানানোর চেষ্টা করি। আপনার যদি জানতে পারেন আপনি সেটাকে কন্ট্রোল করতে পারবেন। আর এটা যদি ভাবেন না উনি ভয় দিচ্ছে, তাহলে তো কিছু করার নেই। যখনই আপনি জানতে পারবেন তখন সেটা আপনি সতর্ক হতে পারবেন। সেফ, আমি বলছি আপনার হবে, হবে না, আপনি আটকাতে পারবেন। এরপর karkat rashi. karkat rashi জাতক জাতিকাদের যথেষ্ট শুভ সময় থাকবে, পজিটিভ সময় থাকবে। আপনি যে কোনো দিক থেকে সুযোগ আপনার কাছে কিন্তু এসে ধরা দেবে, আপনার যে কোনো কাজে সাকসেস কিন্তু আসবে, কারণ আপনার সময়টা ভীষণভাবে শুভ, আর্থিক উন্নতিও হবে। তাই আমি বলবো একটু অ্যালার্ট এবং চোখ কান খোলা রাখুন। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে বলবো। সিংহ রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো সময় যাবে না, উটকো ঝামেলা, শত্রুবৃদ্ধি, যে কোনো কাজে বদনাম, সমালোচনা, এগুলো কিন্তু হতে পারে। এর জন্য কি করতে হবে? একটু অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। তাহলে দেখবেন আমি যে কথাগুলো বলছি আপনি কিন্তু সবটাই কন্ট্রোল করে চলতে পারবেন এবং এগুলোকে আপনার হাতের মুঠোয় রাখতে পারবেন। আমি সবসময় বলি নেগেটিভ দিকগুলো আমরা কিন্তু কন্ট্রোল করতে পারি। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদেরও খুব একটা ভালো নেই। কন্যা রাশির জাতক জাতিকাদের অনেকটা সতর্ক থাকতে হবে, বন্ধু বান্ধবী থেকে সতর্ক থাকতে হবে। তারা যে কোনো ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে, আর্থিক ক্ষতি করে দিতে পারে। এই দিকগুলো কিন্তু আপনাদের মাথায় রেখে চলতে হবে, তবে কিন্তু ভালো থাকবেন, তা না হলে অবশ্যই কিন্তু সমস্যা হবে। আমি বলবো একটু অ্যালার্ট থাকার চেষ্টা করুন, দেখবেন আপনি কিন্তু এটা নিজের হাতে কন্ট্রোল করতে পারবেন। এরপর তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও আমি বলবো আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে এবং সম্পর্ক নষ্ট হতে পারে। সেটা আপনার স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, মা বাবা ভাই বোনের মধ্যে হতে পারে। তাই এই সম্পর্কটা কিন্তু অবশ্যই আপনার কন্ট্রোল করতে পারবেন যদি আপনি এই প্রোগ্রামটা দেখছেন তো, কারণ আপনি জানতে পারলেন আমার এই ঘটতে পারে, সেটা কিন্তু কন্ট্রোল করা সম্ভব। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ এবং শুভ থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। আপনার অবশ্যই দিনটি শুভ, কোনো না কোনো দিক থেকে কিন্তু সুযোগ আপনি পাবেন এবং ইনকাম আপনার কিছু হলেও বৃদ্ধি পাবে অন্যান্য দিনের তুলনায়। আপনার কিন্তু আগামীকাল দিনটি যথেষ্ট শুভ। কোন দিক থেকে? আর্থিক দিক থেকে, ইনকামের দিক থেকে। সেই দিকগুলো কিন্তু অবশ্যই আপনার জন্য অনেকটাই ভালো ইঙ্গিত করছে। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। এরপর ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ থাকছে, যে কোনো কাজে সাকসেস পাবেন। আপনার ধরুন কোনো একটা কাজে বাধা আসছিল, সেটা কিন্তু আগামীকাল কেটে যাবে। সেই জায়গা থেকেই হয়তো আপনাকে কোনো খবর আসতে পারে, খবর দিতে পারে, যেটা আপনি কখনো কল্পনা করতে পারেননি। তাই এটা অবশ্যই পজিটিভ এবং ভালো। তাই এই ভালো দিকগুলো অবশ্যই ভালোভাবেই ব্যবহার করতে হয় জীবনে, সেখান থেকে বেনিফিট আসাটা স্বাভাবিক। তাই আমি বলবো অবশ্যই ভালো সময়টা ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করুন। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ সময় থাকবে, ভালো সময় থাকবে। অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আমি যে কথাগুলো বলছি দেখবেন সবটাই আপনি মিলিয়ে নিতে পারবেন, কারণ আপনার জন্য সময় যথেষ্ট পজিটিভ। এই পজিটিভ সময় আমাদের জীবনে অনেক কিছু অপেক্ষা করে, সেগুলো নেওয়াটাই হচ্ছে মূল উদ্দেশ্য বা নেওয়াটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। তাই এই দিকগুলো মাথায় রেখে চলুন। আগামীকাল দিনটি যে শুভ, সেটা কিন্তু আপনার সম্পূর্ণভাবে জীবনে অ্যাপ্লাই করে সাকসেস হতে পারবেন। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু সতর্ক থাকতে হবে স্বাস্থ্য সংক্রান্ত। স্বাস্থ্য কিন্তু সাথে নাও দিতে পারে, তাই শরীরের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন। দেখবেন আমি যে কথাগুলো বলছি আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
এবং সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সব ঠিকঠাক থাকলেও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, হয়তো কোনো ড্যামারেজ বা ক্ষতির সম্মুখীন হতে পারেন, যেখানে অর্থ বেরিয়ে যেতে পারে বা আপনার অর্থ হারিয়ে যেতে পারে, বা যে কোনোভাবেই হোক না কেন অর্থ কিন্তু আপনার হাত থেকে চলে যাবে, যেটা আপনি পরে হয়তো জানতে পারবেন, মনে কষ্ট পাবেন। তাই এই দিকগুলো একটু মাথায় রেখে চলুন, আটকাতে পারবেন, আপনি সেফ থাকতে পারবেন যদি এই প্রোগ্রামটা দেখে অ্যালার্ট থাকতে পারেন। এই যে আলোচনাটা করলাম এই সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, এখানে কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে কিন্তু হয়নি। সেক্ষেত্রে সকলের সাথে এই কথাগুলো মিলবেন তা কিন্তু না। 50% আমি সবসময় বলি, আমাদের জানতে অজান্তে 50% জাতক জাতিকাদের সাথে মিলবেই মিলবে, কারণ তাদের গ্রহ নক্ষত্র সাপোর্ট করবে। আর 50% জাতক জাতিকাদের কিচ্ছু মিলবে না, কারণ তাদের গ্রহ নক্ষত্র ভালো নেই। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।